ল্যাপটপের ব্যাটারি হেলথ, এটা নিয়ে অনেকে কিন্তু দুশ্চিন্তার মধ্যে আছেন। আমরা আসলে laptop ইউজ করি, এটা রিজনটা হচ্ছে যে এটা পোর্টেবল, সব জায়গায় নিয়ে যাওয়া যায় এবং এটা দীর্ঘক্ষণ কিন্তু কাজ করা যায়, বিদ্যুৎ না থাকলে কিন্তু কাজ করা যায়। সো এই ব্যাপারগুলো ল্যাপটপে করা যায়, কিন্তু ল্যাপটপের ব্যাটারি হেলথ কিভাবে ভালো রাখতে হয় এই বিষয়টা কিন্তু আমরা অনেকে জানি না। আজকে আমি আপনাদেরকে ল্যাপটপের ব্যাটারি যেন আপনারা দীর্ঘ সময় ভালো হেলথ রাখতে পারেন, আমি কিছু প্র্যাকটিক্যাল কিছু বিষয় শেয়ার করার চেষ্টা করব। সো বিস্তারিত জানতে পুরো ভিডিও জুড়ে থাকবেন আশা করি। ব্যাটারি হেলথ হলো আপনার ল্যাপটপের টোটাল যে ব্যাটারি, যে টোটাল হেলথ, লাইক আমরা মোবাইল যেহেতু ইউজ করি, আইফোনে দেখবেন যে ব্যাটারি হেলথ শো করে। সো এরকম একটা ব্যাপার। এটা কিন্তু নতুন কেনার সময় অবশ্যই 100% থাকে, এটা ব্যবহার করতে করতে আস্তে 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 কিন্তু এটার হেলথটা কমতে থাকে। সো এটার হেলথটা কিছু ওয়ে আছে, যে ওয়েগুলো আপনি ফলো করলে এটার হেলথটা বেশি দিন ভালো থাকবে, মানে কম কমবে আর কি। আমি এরকম কিছু বিষয় একটু শেয়ার করছি আপনাদেরকে। তার আগে জানতে হবে যে এই ব্যাটারি হেলথ নষ্ট হওয়ার প্রধান কারণ কি। তার মধ্যে অন্যতম কারণ হতে পারে অতিরিক্ত হিট। হিট হলো আপনার ব্যাটারির সবচেয়ে বড় একটা শত্রু। শত্রু কেন বলবো? কারণ ল্যাপটপের ভেতর যখন টেম্পারেচারটা বেশি হয়ে যায় তখন কিন্তু ব্যাটারি দ্রুত ডিগ্রেড হয়। আর বারবার 100% চার্জে রাখা, এটাও কিন্তু একটা খারাপ দিক। কেন খারাপ দিক? আপনার laptop যদি সবসময় চার্জার লাগানো থাকে, ব্যাটারি সবসময় 100% থাকে, এটি ব্যাটারি হেলথ দ্রুত কমিয়ে দেয়। 0% পর্যন্ত চার্জ শেষ করে ফেলা, আমরা কিন্তু অনেকেই যেটা করি যে ল্যাপটপের একদম 0% পর্যন্ত চার্জ শেষ হয়ে যায় তারপর চার্জার লাগে। আসলে কিন্তু এটা করাটা উচিত না, কারণ লিথিয়াম আয়ন ব্যাটারি একদম 0% হওয়া পছন্দ করে না। বারবার ডিসচার্জ করে ফেললে ব্যাটারির লাইফ টাইম কিন্তু কমে যায়। চিপ এবং লোকাল চার্জার ব্যবহার করা কিন্তু ল্যাপটপের ব্যাটারির জন্য খুবই খারাপ একটা দিক, কারণ অরিজিনাল চার্জারের যেই বিষয়টা, এটা মোবাইলের ক্ষেত্রে আপনারা জানেন, যখনই কিনা আপনারা বাইরের কপি ডুপ্লিকেটের চার্জার ইউজ করেন, সো মোবাইলটা কিন্তু চার্জ দিলে অনেক গরম হয়, হিট হয়, প্লাস এটার যে এক্সপেক্টেড চার্জিং টাইম, সে চার্জিং টাইম অনুযায়ী কিন্তু চার্জ হয় না। সো সবসময় চেষ্টা করবেন যে অরিজিনাল একটা চার্জার ব্যবহার করার। সেক্ষেত্রে অনেক সময় হয় কি যে laptop কেনার পরে অরিজিনাল যে চার্জার থাকে এটা অনেক সময় নষ্ট হয়ে যায়, অনেক সময় ছিঁড়ে যায়, নষ্ট হয়ে যায়। তো নষ্ট হলেও কিন্তু আপনারা যখন বাজারে চার্জারটা কিনতে যাবেন তখন কিন্তু অরিজিনাল চার্জার কেনা যায়। তো অরিজিনাল চার্জার নিয়েও কিন্তু আসলে অনেক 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 কাহিনী রয়েছে। তো চার্জার নিয়ে আমরা পরবর্তীতে সেপারেটলি একটা ভিডিও করব, আজকে ওই টপিকে না যাই। তারপরে এটা কিন্তু আসলে মাদারবোর্ডের জন্য কিন্তু ঝুঁকিতে পড়ে, কারণ এটা যেহেতু ডিরেক্টলি চার্জারটা মাদারবোর্ড থেকে পাস হয়ে ব্যাটারিতে আসে, সো আপনারা বুঝতে পারছেন যে এটা কিন্তু মাদারবোর্ডের জন্য কিন্তু একটা ভালো ঝুঁকিপূর্ণ বিষয়। আরও একটা বিষয় যে হাই পারফরমেন্স মোডে দীর্ঘক্ষণ ব্যবহার করলে আপনার ল্যাপটপের কিন্তু হাই পারফরমেন্সে চলে, তখন টেম্পারেচারটা কিন্তু বেশি তৈরি হয়, ফলে ব্যাটারি হেলথ কিন্তু এই কারণে কিন্তু কমতে থাকে। আমি এখন আপনাদেরকে ব্যাটারি ভালো রাখার, ব্যাটারি যেন হেলথ ভালো থাকে তেমন আমি 10টি টিপস বলবো। আসলে আমি অলরেডি বেশ কিছু বিষয় বলে দিয়েছি, তারপরে যদি আপনারা একটা নোট ডাউন করেন এই 10টি বিষয় আপনারা যদি একটু করেন তাহলে হয়তো বা battery health আপনার দীর্ঘদিন ভালো থাকবে। সেটা হচ্ছে যে চার্জ, মিনিমাম যে চার্জ সেটা আপনারা 20% থেকে 80%-এর মধ্যে রাখার চেষ্টা করবেন। এইচপি laptop যদি ব্যবহার করে থাকেন, এইচপি ল্যাপটপে বায়োসে ঢোকার পরে দেখবেন যে ওখানে দুটো অপশন আছে, একটা হচ্ছে ম্যাক্সিমাইজ মাই ব্যাটারি লাইফ, আরেকটা আছে let HP maximize my battery health. So এই ব্যাপারটা কেমন, আপনারা নিজেরা ইচ্ছা করলে ফুল চার্জ করতে পারেন, আর এখানে আপনারা ইচ্ছা করলে কিন্তু এইচপির উপরে ছেড়ে দিতে পারেন, এইচপি আপনার 80% পর্যন্ত চার্জ করতে দিবে, বাকি সেলগুলো কিন্তু অক্ষত রাখবে। এটা মোবাইলের ক্ষেত্রেও কিন্তু অনেক সময় হয়ে থাকে। সো এটা আপনারা করে দেখতে পারেন। আর এরপরে সবসময় অরিজিনাল চার্জার ব্যবহার করার কথা আমি এর আগেও বলেছি, এটা অবশ্যই চেষ্টা করবেন। আর laptop হিট হলে একটু বিরতি দেন। হ্যাঁ, নর্মালি আমরা কি করি যে ওভারহিটিং আর দেখলে কিন্তু আমরা ইউজ করতে থাকি অনেক সময়, তাই না? তো নর্মালি খুব বেশি ওভারহিট হতে দেওয়া যাবে না, সেক্ষেত্রে আমরা একটু কুলার ইউজ করতে পারি। ওভারহিট হলে হয় কি যে তখন কিন্তু এই ব্যাটারিতে কিন্তু প্রেশারটা পড়ে, এই কারণে battery health কিন্তু একটু ড্যামেজ হতে পারে। আর ল্যাপটপের নিচে এয়ার ফ্লো, তাই না? এখন ল্যাপটপের কিন্তু ডিপেন্ড করে, যেমন আমার হাতে কি অ্যাপেলের ম্যাকবুক, সো নর্মালি এইচপি বা ডেল বা এই ধরনের ল্যাপটপগুলোতে হয় কি যে কুলার দেওয়া থাকে, তাই না? সো এইটা আমরা একটু স্ট্যান্ড ব্যবহার করতে পারি, স্ট্যান্ড ব্যবহার করে আমরা তো ইউজ করতে পারি, তাহলে কি হয় যে একটু এয়ার ফ্লোটা কিন্তু ভালোভাবে পাস হয়। সো এটা একটা ম্যাটার। আর চার্জিং মোড, যেটা চার্জিং মোডে আপনারা একটু চেষ্টা করুন যে ব্যাটারি সেভার অথবা অপটিমাইজ চার্জিং ইউজ করার জন্য। তো ডেল, এইচপি সব ব্র্যান্ডে মোটামুটি অ্যাডাপটিভ ব্যাটারি সেটিংস থাকে, আপনারা এটা ইউজ করতে পারেন। আর হাই পারফরমেন্স মোড শুধুমাত্র দরকারে ব্যবহার করুন, ডেইলি ইউজের জন্য ব্যালেন্স মোড বেটার, ঠিক আছে? আপনার ওখানে পাওয়ারে গেলে দেখবেন যে এই ব্যালেন্স মোড থেকে শুরু করে আমি যে কথাগুলো বলছি সেটা থাকবে। আরও কিছু বিষয় আছে, যেমন ব্যাকগ্রাউন্ড অ্যাপ, এটা কম রাখুন, তাই না? ব্যাকগ্রাউন্ড অ্যাপের বিষয়টা কি যে আপনারা পিসি ইউজ করলেও দেখবেন যে আমাদের মোবাইলে যেরকম কিন্তু ব্যাকগ্রাউন্ড অ্যাপ রিফ্রেশ অপশন থাকে, তো ল্যাপটপে কিন্তু এরকম কিন্তু অপশন থাকে যে ব্যাকগ্রাউন্ড অ্যাপ, ওটা কিন্তু আপনি কম রাখতে পারবেন, এটা সেটিংস থেকে কিন্তু কম রাখা যায়। আর laptop সর্বদা ঝাঁকুনি থেকে দূরে রাখুন। অনেকে আছেন কি যে laptop নিয়ে ট্রাভেল করেন ফ্রিকোয়েন্ট, তো আপনারা একটু চেষ্টা করবেন যে ল্যাপটপটা একটু সেফলিভাবে ব্যাগে করে নিয়ে ট্রাভেল করতে, তাহলে হবে কি laptop যত বেশি ঝাঁকুনি হবে, আসলে শুধু ব্যাটারি না, not only battery, আপনার প্রত্যেকটা বিষয় কিন্তু একটু ক্ষতিগ্রস্ত হতে পারে, অন্যান্য পার্টসগুলো ড্যামেজ হতে পারে, ডিসপ্লে ড্যামেজ হতে পারে। সো আপনারা laptop যারা কেনে আসলে সবাই ট্রাভেলার আছেন, আমার মনে হয় এই দিকটা একটু ভালোভাবে খেয়াল করা উচিত যে আপনার laptop যখন আপনি ট্রাভেল করবেন, ডিউরিং ট্রাভেল টাইম আপনি একটু চেষ্টা করবেন আপনার ল্যাপটপটাকে একটু সেফভাবে রাখা। দীর্ঘ সময় স্টোর করে রাখলে 50% চার্জে খুলে রাখুন, এভাবে কিন্তু ব্যাটারি ভালো থাকবে। আর হ্যাঁ, নিয়মিত কিন্তু ডাস্ট ক্লিন করতে হবে, সেক্ষেত্রে আপনার laptop যদি একটু ইজিলি খোলা যায় চেষ্টা করবেন একটু খুলে ডাস্ট ক্লিন করানোর জন্য। আর ফ্যান ব্লক হলে কিন্তু হিট বাড়ে, আপনারা এটা সবাই জানেন, আর ব্যাটারি কিন্তু তখন দ্রুত ডিগ্রেড হয়। সো আমার মনে হয় যে গেমিং বা হেভি ওয়ার্ক করার সময় চাইলে চার্জার লাগানো রাখুন, তবে 80% বেশি চার্জ যদি উঠতে থাকে তখন চার্জারটা খুলে রাখলে আমার মনে হয় ভালো হয়, এক্ষেত্রে ব্যাটারি কম স্ট্রেসে থাকে। সো আমার মনে হয় যে এই বিষয়গুলো যদি আমরা একটু ফলো করি তাহলে আমরা আমাদের ল্যাপটপের ব্যাটারির হেলথটা একটু আমরা অনেক দিন ভালো রাখতে পারবো। সো এটা খুবই সিম্পল কিছু থিংস, কিন্তু আমরা অনেকে কিন্তু খেয়াল করি না, তখন দেখা যায় যে আমাদের ব্যাটারিটা দ্রুত ড্রেন হতে থাকে, আস্তে আস্তে ব্যাটারি হেলথটা কমে যেতে থাকে। আর হ্যাঁ, পরবর্তীতে আপনি ব্যাটারি রিপ্লেস করতে পারবেন, বাট অরিজিনাল তো অরিজিনালি, পরবর্তীতে রিপ্লেস করলেও হয়তো বা আপনি এটা অরিজিনাল মানে নতুনের মতো যে ব্যাকআপটা সেটা হয়তো বা পাবেন না। আর পরবর্তী ব্যাটারিগুলোও কিন্তু আসলে একটু দ্রুত নষ্ট হয়। সো এই ব্যাপারগুলো আশা করি আপনারা একটু ফলো করলে আপনার ল্যাপটপের ব্যাটারিটা দীর্ঘদিন ভালো থাকবে। সো আজকের এই ভিডিওটি ছিল আপনাদের জন্য। এইরকম আরও ইনফরমেটিভ টেক টিপস পেতে আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখেন। আর হ্যাঁ, আমরা কিন্তু খেয়াল করছি অনেকে আমাদের ভিডিওতে ঢুকে চুরি করে আবার চলে যান, হ্যাঁ, সাবস্ক্রাইব করেন না। সো আমি মনে করি যে একটু সাবস্ক্রাইব করুন, তাহলে আপনার এরকম ইম্পর্ট্যান্ট কিছু টিপস আপনারা পাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার বাটনে ক্লিক করে আপনার বন্ধুদের শেয়ার করে দিন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।